এদুলো নাড়াইবা ছিল থিয়া বাপের বাড়ি গেছে গা। এখন ভাত আন দিমু চাল দিমু যে কিবা করে তো আমি জানি না। ওয়াশিং মেশিন দিয়া এই এবার করে ইস থাকা যায় এই গরমে। কছে এই সূর্য মামা আগুন ধরা দিছে মনে হয়, বিছনা টিছনা হুদ্দা দিছে। এখন এই পানি ডালা ছাড়া আর উপায় নাই। জ্যাকেটটা ভিজায় গায়ে দিয়া পানি ডাইলা এই যে এখন আরাম মতো শুয়ে থাকে। আহ কি সুন্দর আরাম। নাকছে সর্দি জ্বর, ডাক্তারে কইছে ওষুধ পানি খায়া খেতা দিয়া মুখ ডাইহা মাথা ডাইহা হইয়া থাকে। আমি তো আবার অক্সিজেন ছাড়া।
বন্ধুরা, ভাবুন তো, এমন একটি রাস্তা যেখানে আপনি গাড়ি চালাচ্ছেন আর গাড়ি নিজে থেকে চার্জ হচ্ছে।
मजा आएगा ना भिड़ो।
এটা সত্যি কোনো কল্পবিজ্ঞান সিনেমা নয়, এটা বাস্তব। বিজ্ঞানীরা এখন এমন রাস্তা তৈরি করেছেন যেখানে রাস্তার উপর বসানো আছে শক্তপোক্ত সৌর প্যানেল। এই প্যানেল সূর্যের আলো শোষণ করে তৈরি করছে বিদ্যুৎ, আর এই বিদ্যুৎ দিয়ে ইলেকট্রিক গাড়ি চার্জ হবে চলতে চলতেই। আর কোনো চার্জিং স্টেশনে দাঁড়ানোর দরকার নেই। শুধু গাড়ি নয়, এই বিদ্যুৎ দিয়ে চলবে রাস্তার লাইট, ট্রাফিক সিগন্যাল, এমনকি পুরো শহরেরও বিদ্যুৎ সরবরাহ হতে পারে। এই প্রযুক্তির নাম সোলার রোড টেকনোলজি। ফ্রান্স, চীন ও নেদারল্যান্ডস ইতিমধ্যে সফলভাবে এটি ব্যবহার করেছে। তবে এখন এই প্রযুক্তির কিছু চ্যালেঞ্জ আছে, যেমন খরচ বেশি এবং দীর্ঘমেয়াদে টেকসইতা প্রমাণ করা বাকি। তবুও ভবিষ্যতে এরকম রাস্তা আমাদের শহরকে বদলে দিতে পারে চিরতরে। এটাই হতে চলেছে টেকনোলজির পরবর্তী বিপ্লব। সাগরের মধ্যে একটি জাহাজ প্রচন্ড ঝড়ের কবলে পড়ে একেবারে লন্ডভন্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া একজন যাত্রী কোনো ক্রমে ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালে। এই জনমানবহীন দ্বীপে সে পাথরের ঘর্ষণে আগুন জ্বালিয়ে ঝলসানো মাছ আর বনের ফল খেয়ে কোনো মতে বেঁচে থাকতো। সারাদিন সে শুধু সমুদ্রের দিকে চেয়ে থাকতো, যদি কোনো জাহাজ তাকে উদ্ধার করতে আসে। কিন্তু দিনের পর দিন কেটে গেল, কোনো জাহাজের দেখা মিলল না। এভাবে থাকতে থাকতে একদিন সে নিজের জন্য পাতা ও কাঠ দিয়ে একটা ছোট্ট ঝুপড়ি তৈরি করলো, যাতে রোদ বৃষ্টি থেকে বাঁচা যায়। কিন্তু একদিন খাবার সংগ্রহ করতে বনের মধ্যে গেলে ফিরে এসে দেখে তার ঝুপড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। সে ভীষণ হতাশ হয়ে পড়ল। মনে মনে ভাবলো, ভাগ্য আমার এমনই, যা কিছু জোগাড় করেছিলাম তাও শেষ। কিন্তু পরের দিন সকালে হঠাৎ একটি জাহাজ দ্বীপের তীরে এসে থামে। জাহাজের লোকজন তাকে দেখে বলে, আমরা কাল রাতেই তোমার আগুনের ধোঁয়া দেখে বুঝতে পারি এখানে কেউ আছে, তাই এসে পৌঁছেছি। লোকটি তখন চোখে জল নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, আমি ভেবেছিলাম আমার সব শেষ হয়ে গেছে, কিন্তু সেই আগুনই ছিল আমার বাঁচার ইশারা।
বড় লোকরা একবারে খাড়ি দেয় নুডলস খায় কেমনে রে, আমি তো খাই হারি না। র বুদ্ধি একটা করে নয়, এই বুদ্ধি ছাড়া কাম না। দাও দিয়া কুচকুচ কুচকুচ করে কাইটিয়া এই আম এখন কত সুন্দর এ খানাবো। হুদাই খাড়ি দিয়া না নরত বরত করবা চায় মডেল দেখায়।